যেখানে স্বপ্নেরা মেলে ধরে ডানা, যেখানে উঁকি দেয় অজস্র মানুষের জীবনের সম্ভাবনা, বিশ্বাস আর আস্থা যেখানে এক সুতোয় গাঁথা, সেখানে আছি আমরা। বলছি নিটল মটরসের কথা। নিটল নিলয় গ্রুপের প্রধান অঙ্গ সংস্থা নিটল মটরস লিমিটেডের বর্তমান অবয়ব গড়ে ওঠে এর কর্ণধার আব্দুল মাতলুব আহমাদের অক্লান্ত পরিশ্রম, মেধা ও দূরদর্শিতার কারণে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি দেশের পরিবহন খাতের ভবিষ্যৎ চাহিদাকে উপলব্ধি করেন এবং 1988 সাল থেকে বাংলাদেশে TATA মোটরসের গাড়ি বাজারজাত শুরু করেন, যার মধ্যে রয়েছে Pickup, বাস ও Truck সহ TATA মোটরসের বিভিন্ন ধরনের বাণিজ্যিক যানবাহন। বর্তমানে দেশের পরিবহন ব্যবসায়ীরা জানেন গাড়ি হিসেবে TATA গাড়ি অধিক নির্ভরযোগ্য এবং এই গাড়িগুলো ব্যবসায়িক লক্ষ্য অর্জনে অনেক বেশি সহায়ক। TATA মোটরসের গাড়িগুলো সম্পূর্ণভাবে বাংলাদেশের জন্য তৈরি করা হয়। এগুলো তৈরির সময় আমাদের দেশের রোড কন্ডিশন, ডিজেলের মান ও ক্রেতাদের বিভিন্ন ধরনের চাহিদাকে বিশেষভাবে গুরুত্বের সাথে বিবেচনায় রাখা হয়। একটি প্রতিশ্রুতিশীল গ্রাহক সেবার কারণে Nitol Motors বাংলাদেশে আজ একটি সুপরিচিত নাম। মাত্র ২০ বছরেরও কম সময়ে সেবার উৎকর্ষ দিয়ে প্রতিষ্ঠানটি অর্জন করেছে ক্রেতাদের অকৃত্রিম ভালোবাসা ও আস্থা। তারই ফলস্বরূপ সবচেয়ে বেশি মার্কেট শেয়ার নিয়ে Nitol Motors দেশের বাণিজ্যিক গাড়ির জগতে প্রতিনিধিত্ব করছে। মূলত মানসম্মত প্রোডাক্ট ও সার্ভিস দিয়ে আমরা আমাদের এই অবস্থান ধরে রেখেছি। যে কোনো ভালো পণ্য ও সেবা অবশ্যই বাজারে স্থান করে নেয় এবং কালক্রমে সেটা ক্রেতাদের আস্থা অর্জন করে, যার প্রমাণ Nitol Motors. আমাদের সাফল্যের মূল ভিত্তি হল আমরা গ্রাহকদের মতামতকে সবসময় গুরুত্বের সাথে বিবেচনা করি এবং সে অনুযায়ী নিজেদেরকে আপডেট করি। আমাদের সাথে গ্রাহকদের সম্পর্কটা এমন যে দেশের যে কোনো অটোমোবাইল কোম্পানির চেয়ে ক্রেতারা নিটল মোটরসকে অনেক বেশি আপন মনে করেন। গ্রাহকদের কাছে নিটল মোটরসের জনপ্রিয়তার মূল কারণ হল সহজ শর্তে গাড়ির চাবি ক্রেতার হাতে তুলে দেওয়া। বাণিজ্যিক গাড়ির মালিক হওয়ার জন্য নিটল মোটরসের দেওয়া সুবিধাসমূহ দেশের অনেক উদ্যোক্তাদের মাঝে আত্মকর্মসংস্থানের অনুপ্রেরণা জুগিয়েছে। একটি গাড়ি কিনে রাস্তায় নামানোই যথেষ্ট নয়, পরিবহন ব্যবসাকে লাভজনক করতে প্রয়োজন সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের নির্বিচ্ছিন্ন নিশ্চয়তা। আর এই কাজটি Nitol Motors করে আসছে সাফল্যের সাথে। বর্তমানে বাংলাদেশে আমাদের রয়েছে সার্ভিস ও স্পেয়ার পার্টসের সবচেয়ে বড় ও শক্তিশালী নেটওয়ার্ক, যা গড়ে উঠেছে ৬০টির বেশি সার্ভিসিং পয়েন্ট এবং ৭০০-র অধিক স্পেয়ার পার্টস আউটলেট নিয়ে। ফলে আমরা দেশের প্রতিটি কোণায় পৌঁছে দিতে পেরেছি আমাদের বিক্রয়োত্তর সেবার পরিধি, যা গ্রাহকদের দিচ্ছে নির্ভাবনায় পথ চলার অভিজ্ঞতা।
আমাদের সার্ভিস টিমে রয়েছে দেশসেরা মেকানিক ও ইঞ্জিনিয়ার, যারা সরাসরি TATA Motors থেকে ট্রেনিং প্রাপ্ত, যাদের লক্ষ্য থাকে সার্ভিসিং আসা গাড়িটি দ্রুততম সময়ে মেরামত করে ক্রেতার হাতে তুলে দেওয়া। গ্রাহকদের একটি সহজ ও চিন্তামুক্ত সার্ভিস দিতে Nitol Motors সবসময় সচেষ্ট। তাই বছর জুড়ে সার্ভিস ও স্পেয়ার পার্টসে আমরা দিয়ে থাকি নানা রকমের সুযোগ সুবিধা, যার উদ্দেশ্য হল প্রত্যেক গ্রাহকের জন্য TATA গাড়ির সার্ভিসিংকে আরও বেশি সাশ্রয়ী করে তোলা। গ্রাহকদের যে কোনো প্রয়োজনে 24 ঘন্টা পাশে আছে আমাদের অভিজ্ঞ হেল্পলাইন টিম। হেল্পলাইনে ফোন দিয়ে ক্রেতারা তাদের যে কোনো অভিযোগ, প্রয়োজন অথবা জিজ্ঞাসা জানাতে পারেন যে কোনো সময়। গ্রাহকেরাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। আমরা যখন দেখি একজন গ্রাহক পরিবহন ব্যবসায় সফল হয়েছেন, তখন আমাদের প্রচেষ্টাকে সার্থক মনে হয়। আমরা মন থেকে চাই আমাদের প্রতিটি গ্রাহক আমাদের পণ্য ও সেবা নিয়ে উপকৃত হোক এবং তাদের ব্যবসায় সাফল্য অর্জন করুক। 30 বছর ধরে বাংলার পথে প্রান্তরে গ্রাহকদের বিশ্বস্ত সঙ্গী Nitol Motors Ltd.